আজকে মোরা বানামো যাইয়া টমেটোর ফুচকা। তা অনেকেই আবার টমেটোর ফুচকা হুন্নে একালে মাথায় হাত দিয়ে বইয়ে থাকবেন, বইয়ে থাকার মতোই কথা বোঝেন। তাই মুইও যে কালকে ফেসবুকে প্রথম দেখছি এরম টমেটো ফুচকা বানায়, তাই মুইয়ে গেছি পাগল হয়ে যে আসলে এই টমেটো দিয়ে ফুচকা বানান যায় নাকি। তা টমেটোর কেজি কিন্তু বিশ টাকা করে বোঝেন। তাই এরকমের মনে করেন টমেটো দিয়ে যদি ফুচকা বানান যায় হলে কি আর ফুচকা টাকা দিয়ে দোকানে যাই কেনা লাগে? হলে কিন্তু মোরা আজকে আবার টমেটো কিনে আনছি। তা টমেটো কিনে প্রথমে ধুয়ে টুয়ে কিন্তু সুন্দর মতো করে এরকম মাঝখান দিয়ে ফাড়া দিয়ে লইতে হইবে। তা ফাড়িয়ে কিন্তু এর মধ্যে যে নাড়ি বুড়ি আছে সেটি কিন্তু বাইকে লইতে হইবে। তাই এডি দিয়ে কিন্তু বানাইলাম মশলা, ওই যে ফুচকার মধ্যে যে মশলাটা দেয় বোঝেন, তাই এই দিয়ে বানাইলাম। তো এই পাশে আবার আলু সিদ্ধ করছে আর ধনিয়া পাতা, আর হইছে যে হুগনা মরিচ, আর হইছে যে পেঁয়াজ কাটতে লইছি কুচি কুচি করে বোঝেন। তো এই কিন্তু আবার দিতে আসলাম টমেটোর এই নাড়ি বুড়িগুলো, এগুলো দিয়ে কিন্তু বানাইলাম টমেটোর মধ্যে যে পুরটা সেইটা হেলে কিন্তু সুন্দর মতো করে কিন্তু মরিচটা আমি ডলে লইতে আসলাম। এরপর কিন্তু আস্তে আস্তে কিন্তু মিলাইলাম সবকিছু। তাই কিন্তু পেঁয়াজটা দিয়ে আবার ডলা দিয়ে লইতে আসলাম, আবার দিছি ধনিয়া দিয়ে ডলা, তারপর দেবো কিন্তু এই যে আলুটা দিয়ে ডলা। টমেটোর মধ্যে যেগুলো থাই এই দিয়ে কিন্তু সুন্দর মতো করে কিন্তু সম্পূর্ণ মাখাই লইতে হবে। তো অনেকে আবার চাইলে টমেটোর মধ্যে এগুলো নাও দিতে পারেন, ফালাইও দিতে পারেন। তো এটা দিলে এবার বেশি বেশি মজা হইবে বুঝলেন, একটু টক টক লাগবে, ভালোই লাগবে। হেলে কিন্তু মুই আবার ভর্তাটা রেডি করে লইছি। এই ফাঁকে কিন্তু মুই আবার টকটাও কিন্তু গুলে লইছি বুঝলেন। সেটা আবার আমাকে দেখায়নি, কারণ তেঁতুল দিয়ে টক বানাই সেটা আবার কি দেখামো কন, চিনি টিনি দিয়া জিরার গুঁড়ি দিয়ে তেঁতুলটা কালে মাইকে ভালো মতো একটা টক বানাই লইবেন পানি টানি দিয়ে বুঝছেন। এই ভর্তাটার মধ্যে আবার এই যে জিরার গুঁড়ি দিয়ে লইছিলাম পরে বুঝছেন। তাই প্রথমে আবার মনে আসলে না, হেলে কিন্তু পরে আবার জিরার গুঁড়ি দিয়ে কিন্তু সুন্দর মতো করে মাখাই লইতে আসলাম। তা জিরার ঘেরানটা আবার কি আর ভালো না লাগলে অবশ্য নাও দিতে পারেন, হুদা ভর্তা দিয়েও খাইতে পারেন। তা টমেটোটা যে ফাটিয়ে রাখলাম এর উপর অল্প অল্প লবণ ছিটে দিতে আসলাম, কারণ এটা মুখের মধ্যে দিলে কিন্তু একটু লবণ লবণ লাগলে ভালো লাগবে, নাহলে আলিয়ে আলিয়ে লাগবে বুঝছেন। তা টমেটোটা মোরা আবার আসলে একটু মোটা মোটা সাইজের, যেগুলো মনে করেন গোস্ত কম হেগোটা আবার খাইতে বেশি ভালো লাগবে বুঝছেন। তাই এইটা আবার বড় সাইজের আসলে আর গোস্ত বেশি আসলে। এবার কিন্তু ভর্তাটা দিয়ে লইছি টমেটোর মধ্যে, সবগুলোর মধ্যে কিন্তু দিয়ে লইছি। টমেটো কিন্তু আজকে মোরা বেশি লইনি, অল্প কটাই লইছিলাম। সেইটি কিন্তু ফাড়া দিলে ওই যে দুই পিস করে হয় একটা দিয়া হেলে কিন্তু অল্প কটাই লই লইছি। আগে খাইয়ে দেখবো যে টমেটোর ফুচকা কেমন স্বাদ বুঝছেন, তা কারণ না দেখে তো আর একাল কথাটি বানাইয়া হালাই দেওয়া যাইবে না। তা মোরা আবার কয়টা ফুচকাও লইছি বুঝছেন। তা আবার অনেকে কইবেন এই তো ফুচকাই বানাইতে আছেন, তা ফুচকা আনছেন আবার কোন টমেটোর ফুচকা। আসলে এই ফুচকা দিয়ে আবার গুড়ি গুড়ি করে কিন্তু ওইটার উপরে দিয়ে দেবো। অনেকে আবার পাপড় ভাজা দেন বুঝেন, তা মোগো আবার পাপড় মাপড় ভাজার এখন সময় নেই আর কিনতেও পারবো না। হেলে কিন্তু কয়টা ফুচকা আনছি সামনে কোনে বুঝেন। তাই দোকানদার মামাদের কইলাম যে মামা কয়টা ফুচকা বিকে দেন, কই এবার অল্প কয়টা কিন্তু দিয়ে দিছে মোগোদারে, টাকা দিয়ে কিনে নিনি মাগনা আনছি বুঝছেন। তো অল্প কয়টাই লাগবে, কেটে আবার দুই তিনটা টাকা দিয়ে কিনে আনে। এবার কিন্তু সুন্দর মতো করে গুড়ি করে তারপর কিন্তু টমেটোটার উপরে দিয়ে লইছি। তো এটা দিলে একটু ক্রিস্পি লাগে বুঝছেন, একালে ভাল লাগে খাইতে। আজকে মুই কি বানাইতেছি আমি নিজেও জানি না বুঝছেন, তাই এখনো কনফিউজড আসলে না খাওয়া পর্যন্ত তো কইতে পারতেছি না যে আসলে টমেটোর ফুচকা কেমন হইবে। এবার কিন্তু সুন্দর মতো করে প্লেটে সাজিয়ে তারপর টকটা দিয়ে উপর দিয়ে তারপর কিন্তু মুখে দিয়ে লইতেছি। তাই অনেকে কিন্তু চাইলে প্রাণ চাটনিটাও দিতে পারবেন, ওই যে পাঁচ টাকা পাতা করে বিক্রি করে প্রাণ চাটনি, সেটাও কিন্তু উপরে দিয়ে খাইতে পারবেন। তাই মুই আবার ফুচকার মতো টকটাই বানাই লইছি ঘন করে, পাতলা করলে কিন্তু একালের মধ্যে ঢুকবে না, ভালো লাগবে না, ঘন করে কিন্তু বানাইতে হবে। তা বিসমিল্লাহ বললে কামড় দিছি, পরে দেখতেছি যে এক্সের মজা। তা সবাই কইতেছিল ফুচকা তো এক মুহে একালে কামড় দিয়ে খাইলাও, তা মোহের মধ্যে দাও তুমি আনাম একটা। এই মোর টমেটোটা আসলে একালে বিশাল ধরনের বোঝেন, তাই সাইজ দেখলেই কিন্তু কম যায়। তো মুই হ্যাপারও কিন্তু অগো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, এবার কিন্তু মোহের মধ্যে দিয়ে লইছি। তাই মোহের মধ্যে দিয়ে চাবাইতে আছি চাবাইতে আছি, কথাই কইতে পারতেছি না, বোঝেন তো। আসলে এত বড় টমেটো মোহের মধ্যে দিলে কেমনে কথা কয় কন। তারপরে কিন্তু করার চেষ্টা করছে, আসলে বেমালা মজা হয়েছে। তো সবাই কিন্তু এরকমের ঘরে ট্রাই করতে পারেন টমেটোর ফুচকাটা, আসলে কিন্তু অনেক অনেক মজা লাগে, বোঝেন। তাই মোর টকটা আবার একটু বেশি মজা হয়েছিল, এর লেগে খাইতে আরো বেশি মজা হয়েছে, বোঝেন। তা সবাই কিন্তু এরকমের ট্রাই করে নেবেন। তাই আজকে মোর টমেটো ফুচকাটা বানাই না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর খাইয়ে কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবেন যা আপু আসলে জম্মের মতো মজা হয়েছে। আর মোর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা পেজটা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।